বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO 14 August 2024-এ এমপক্স মহামারীকে public health emergency of international concern শ্রেণীবদ্ধ করেছে, যা সারা বিশ্বের সরকারগুলিকে তাদের প্রস্তুতি পুনর্মিলন করতে প্রচারিত করছে। বাংলাদেশ একটি অত্যন্ত জনবহুল দক্ষিণ এশীয় দেশ। এমপক্স ভাইরাস একটি জটিল সন্ধিক্ষণে রয়েছে, কারণ এটি নতুন। আরও সংক্রমণযোগ্য ক্লেড ধরনের এমপক্স সমগ্র আফ্রিকা এবং তার বাইরেও দ্রুত ছড়িয়ে পড়ছে। এই সম্ভাব্য বিপর্যয়ের মোকাবিলায় এর প্রস্তুতির একটি পুঙ্খানুপুঙ্খ মূল্যায়নের প্ররোচনা দেয়। ক্লেড ফর্মের আবিষ্কারের পর বিশ্বব্যাপী স্বাস্থ্য সম্প্রদায় উচ্চ সতর্কতার মধ্যে রয়েছে, যা যৌন নেটওয়ার্কের মাধ্যমে আরও দ্রুত ছড়িয়ে পড়তে দেখা যাচ্ছে। সমস্যাটি একটি নতুন মাত্রা যোগ করছে। এমপক্স বেশিরভাগ মানুষ এবং প্রাণীকে সংক্রমিত করে। এটি কিছুটা গুটি বসন্তের মতো, যদিও লক্ষণগুলি হালকা, যেমন জ্বর, ঠান্ডা এবং শরীরে ব্যথা। এটি নির্দিষ্ট পরিস্থিতিতে গুরুতর রোগ এবং এমনকি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে।